আজ মহালয়া, অনেকটা টাইম ধরে মহালয় দেখে দেরিতে ঘুম থেকে উঠেও টাইমে সমস্ত কাজ গুছিয়ে করে নিলাম। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো বিছানাটা ঝেড়ে নিচ্ছি।
আজ থেকেই মেয়ের সব নতুন শুরু মহালয় থেকে। এই যে নতুন জামা, সব নতুন। এই যে জিপ ছালনি নতুন, ব্রাশ নতুন, ফেস ওয়াশ সব নতুন, সাবানটাও নতুন, দেখো সব নতুন আজকে।
আজ বরমশাই একটু দেরি করে কাজে বেরোবে, দেরি করে অফিসে যাবে, তো ওই জন্য ভাবলাম সংসারের কিছু কাজ এগিয়ে নিই, তারপরে রান্না শুরু করব। হ্যাঁ, বরমশাই খাওয়া দাওয়া করেই বেরাবে, একটু রোজের থেকে একটু দেরিতে বেরাবে মহালয় দেখে, তাই ভাবলাম সংসারের কিছুটা কাজ গুছিয়ে করে নিয়ে তারপরে আজকে রান্নার দিকে যাব। তো সেই জন্য দেখো সংসারের কিছু কাজকর্ম আর কি করে নিচ্ছি। জামা কাপড়গুলো ভাবলাম একটু কেচেই নিই, কেচে বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপরে রান্নাটা স্টার্ট করব আজকে। আর আজকে দেখো কেমন মেঘলা হয়ে রয়েছে আকাশটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
তো দেখো সংসারের অনেক কাজ কিন্তু এখন করা হয়ে গেছে, জামা কাপড় কাচা, বিছানা তোলা, বাসন মাজা, সমস্ত কাজ করে এখন দেখো চলে এসেছি রান্নার দিকে। তো চলো রান্নাটা করে নিই। সবার আগে দেখো ডালটা ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়ে তারপর একদিকে ভাত বসিয়ে দেবো, আর তারপর বসিয়ে যেগুলো যা যা কাটার আছে সেগুলো আর কি কেটে নেবো।
আর আমি কিন্তু ভোরবেলা উঠেই আগে বাসি নাইটিটা চেঞ্জ করে ধোয়া নাইটিটা পরে নিয়েছিলাম, আর ওটা পরেই না সংসারের কাজগুলো করে নিয়েছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the
ওদিকে দেখো রান্না তো বসিয়ে দিয়েছি, আর এদিকে সংসারের প্রয়োজনীয় কালকে অনেক জিনিসপত্র বরমশাই এনেছিল, সেগুলোই এখন ঢেলে নিচ্ছি। আর হল মশলা তো আমি ঘরেই করি, কিন্তু কী হয়েছে বলো তো, মিক্সিটা না খারাপ হয়ে গেছে, ওই জন্য একটা হলুদের গুঁড়োর প্যাকেট আনা হয়েছে, না হলে তো আমি ঘরেই করি। তো ওই জন্য সেগুলো আর কি ঢেলে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়ে রান্নার ফাঁকে মশলাপত্র যা যা এনেছে বরমশাই সেগুলো সমস্ত জায়গা মতো গুছিয়ে নিলাম।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে মহালয়, কিন্তু তোমরা যেদিন দেখবে মহালয় তো পার হয়ে যাবে। সো বিলেটেড হ্যাপি মহালয়। মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জন্য। তো আজকে সকাল থেকে এই যে মহালয় দেখতে গিয়ে আজকে দেরি হয়ে গেছে, মেয়ে এখনো মহালয় দেখছে। প্রত্যেক বছর একই জিনিস হয়, তবে দেখতে বেশ ভালো লাগে। ভোরবেলা উঠে আগে 4টে থেকে রেডিওর মহালয় শুনেছি, তারপরে টিভিতে দেখেছি। জল জমে গেছে, মেঘলা ওয়েদার। খাবো হচ্ছে অড়হর ডাল করব টক দিয়ে, আর আলু ভাতে ভাজা করবো। এর থেকে ভালো খাবার বন্ধুরা আর হতেই পারে না, জাস্ট অসাধারণ। যারা কোনোদিন খাওনি অবশ্যই ট্রাই করো। বরমশাইয়ের কিছু কাজ আছে সেগুলো করছে, আমি তো এই সংসারে কাজ করছি, তার ফাঁকে ফাঁকে মশলা ঢালা ঠালা গুছাচ্ছি, এই সমস্ত কাজ করছি। আর আজকে মহালয়, ওই জন্য মেয়ে একটা নতুন জামা পরবে, বার করে রেখেছি। আর আমার নতুন একটা নাইটি বার করে রেখেছি, আমি আজকে পরবো না, ষষ্ঠীর দিন পরবো।
তো এইসব বার করছিলাম এতক্ষণ, অনেক কাজ করছিলাম। মহালয়া দেখতে গিয়ে বিশেষ করে দেরি হয়ে গেল। আর এগুলো শুকিয়ে গেছে, ঘরেই শুকিয়ে গেছে, এগুলো পরে ভাঁজ করবো, এখন ভাঁজ করার সময় নেই। এখন আপাতত রান্নাটা করি, চলো ফটাফট। আর আরও কিছু কাচার আছে, সেগুলো আজকে কেচে নিতে পারলে আপাতত শান্তি পুজোর আগে পর্যন্ত, তারপর আবার পুজোর পর দেখা যাবে। চলো দেখতে থাকো তোমরা, আমি রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো, অড়হর ডালটা ফোড়ন দিলাম। আজকে তেঁতুলটা না লাল তেঁতুল ছিল না, কালো তেঁতুল, ওই জন্য ডালটা একটু কালো কালো লাগছে। তো যাই হোক, এটা জাস্ট কিন্তু ফাটাফাটি লাগে খেতে, একদম মুখে লেগে থাকার মতো। পেঁয়াজ দিয়ে করেছি, এটা ফুটলেই ঘন ঘন হয়ে যাবে। চলো আলুটা এবার সিদ্ধ বসিয়ে দিই। বন্ধুরা দেখো, আলু ভাতে ভাজা পুরো ডান হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে করে নিয়েছি। আর এদিকে তো ডাল হয়েই গেছে, আর ভাত। এই হবে সিম্পল মেনু। তাহলে দেখিনি তোকে। দেখো স্নান হয়ে গেছে ওর, আর ও নতুন জামা পরেছে। স্নান টান করে নতুন জামা পরে এখন গয়নাগাটি পরছে। দেখি হাতটা সবার দেখাতে দে, পরে ঠিক কর। তো বন্ধুরা দেখো, এখন অনেকটা টাইম হয়ে গেছে। বরমশাই এলো আর সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে এলো, দু রকমের তেল, মশলা টশলা কিছু আনলো, আর এটা হচ্ছে ময়দা। এখন স্পেশাল ডিনার হবে, মহালয় স্পেশাল ডিনার হবে। পনির পেয়ারা, আর সাথে আছে এখানে পেঁয়াজ, শসা, টমেটো ফমেটো এসব, লেবু টেবু এসব নিয়ে এসছে। চলো সবার আগে ময়দা মাখি, রোল খাবে। অমনো রোল খাবা তুমি? মনু গো রোলটা খাবা? রোল খাবা? খাবে না?
কয়েকদিন ধরেই তো রোদ্দুর উঠছে না ঠিক করে, ওই জন্য কিছু শুকোচ্ছেও না। তো দেখো আজকে সমস্ত কিছু শুকিয়ে গেছে, চাদর তারপর জামা কাপড় অনেক কিছু তো কেচেছিলাম, সেগুলোই এখন জায়গা মতো ভাঁজ করে গুছিয়ে দেবো। গুছিয়ে দিয়ে তারপরে বরমশাই আজকে রাত্রিবেলা স্পেশাল ডিনার বানাবে আমার হাতে হাতে, মহালয় স্পেশাল ডিনার। তো সেটাই বানাতে বসবো। দুজনে মিলে হাতে হাতে কাজ করলে যে কোনো কাজ করতেও ভালো লাগে, কাজটা কিন্তু তাড়াতাড়িও হয়, তাই না? তো চলো স্পেশাল ডিনার দুজনে মিলে বানিয়ে নেওয়া যাক। আমি বেলে ময়দাটা তো মেখে রেখেছি, বেলে দেবো, আর বরমশাই ভেজে নেবে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
তো দেখো এখন দুজনে মিলে বসে পড়েছি রাতের ডিনার বানাতে, স্পেশাল ডিনার, চাটা খেয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
রোল পুরো রেডি হয়ে গেছে, হোমমেড একদম স্বাস্থ্যকর রোল পুরো।